Dhaka to Mymensingh রুটে সড়কপথে যাত্রার ক্ষেত্রে বেশ ভোগান্তির শিকার হচ্ছে যাত্রীরা। তাই এই রুটে যাত্রা করতে রেলপথ হতে পারে অন্যতম বিকল্প একটি পদক্ষেপ। আসসালামু আলাইকুম viewers, welcome to Transportation of Bangladesh. আমাদের আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ঢাকা হতে ময়মনসিংহ রুটে চলাচলকৃত ট্রেনগুলোর নাম, ভাড়া এবং স্টেশন স্টপেজ সহ বিস্তারিত সকল তথ্যাবলী। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। ঢাকা থেকে ময়মনসিংহ রুটে চলাচলকৃত ট্রেনগুলোর মধ্যে সর্বপ্রথম ট্রেনটি হচ্ছে তিস্তা এক্সপ্রেস। এই ট্রেনটি ঢাকার কমলাপুর থেকে সকাল সাতটা তিরিশ মিনিটে ছাড়ে এবং ঢাকার বিমানবন্দর স্টেশনে সাতটা তিপ্পান্ন মিনিটে পৌঁছায়। সেখান থেকে জয়দেবপুর, গফরগাঁও হয়ে ময়মনসিংহে পৌঁছায় সকাল দশটা বত্রিশ মিনিটে। এই ট্রেনটি সাধারণত ঢাকা হতে দেওয়ানগঞ্জ রুটে চলে। ভাড়া শোভন চেয়ার একশো পঁয়তাল্লিশ টাকা, স্নিগ্ধা দুশো ছিয়াত্তর টাকা, ফার্স্ট ক্লাস সিট দুশো পঁচিশ টাকা এবং এসি তিনশো চৌত্রিশ টাকা। ট্রেনটির বন্ধের দিন সোমবার। অগ্নিবীণা এক্সপ্রেস। এই ট্রেনটি সাধারণত ঢাকা হতে তারাকান্দি স্টেশন পর্যন্ত চলাচল করে। ট্রেনটি ঢাকার কমলাপুর থেকে ছেড়ে যায় সকাল এগারোটা তিরিশ মিনিটে এবং বিমানবন্দরে পৌঁছায় এগারোটা তিপ্পান্ন মিনিটে। সেখান থেকে কেবলমাত্র একটি স্টেশন গফরগাঁও পার করে ময়মনসিংহ স্টেশনে পৌঁছায় দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে। এই ট্রেনটির টিকিট মূল্য শোভন একশো বিশ টাকা, শোভন চেয়ার একশো পঁয়তাল্লিশ টাকা, ফার্স্ট ক্লাস সিট দুইশো পঁচিশ টাকা। ট্রেনটির কোনো বন্দর দিন নেই। মোহনগঞ্জ এক্সপ্রেস। ঢাকা থেকে মোহনগঞ্জে চলাচলকৃত এই ট্রেনটি দুপুর একটা পনেরো মিনিটে ঢাকার কমলাপুর থেকে ছেড়ে একটা সাঁইত্রিশ মিনিটে বিমানবন্দর, অতঃপর গফরগাঁও হয়ে ময়মনসিংহে পৌঁছায় বিকেল চারটা দশ মিনিটে। ট্রেনটির টিকিট মূল্য শোভন চেয়ার একশো পঁয়তাল্লিশ টাকা, স্নিগ্ধা দুশো ছিয়াত্তর টাকা এবং এসি সিট তিনশো চৌত্রিশ টাকা। ট্রেনটির বন্ধের দিন বুধবার। যমুনা এক্সপ্রেস। ঢাকা তারাকান্দি রুটে চলা এই ট্রেনটি বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকার কমলাপুর থেকে ছেড়ে যায় এবং পাঁচটা আট মিনিটে বিমানবন্দর হয়ে জয়দেবপুর, শ্রীপুর, করাইত, গফরগাঁও হয়ে রাত আটটা বত্রিশ মিনিটে পৌঁছায় ময়মনসিংহে। ট্রেনটির টিকিট মূল্য শোভন একশো বিশ টাকা, শোভন চেয়ার একশো পঁয়তাল্লিশ টাকা, ফার্স্ট ক্লাস সিট দুইশো পঁচিশ টাকা। ট্রেনটির কোনো বন্ধের দিন নেই। ব্রহ্মপুত্র এক্সপ্রেস সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে ঢাকার কমলাপুর থেকে ছেড়ে বিমানবন্দরে ছয়টা আটত্রিশ মিনিটে এবং তারপর জয়দেবপুর, শ্রীপুর, গফরগাঁও হয়ে ময়মনসিংহে পৌঁছায় রাত নয়টা তেইশ মিনিটে। ট্রেনটির টিকিট মূল্য শোভন চেয়ার একশো পঁয়তাল্লিশ টাকা এবং স্নিগ্ধা দুইশো ছিয়াত্তর টাকা। ট্রেনটির কোনো বন্ধের দিন নেই।
হাওর এক্সপ্রেস, ঢাকা থেকে মোহনগঞ্জের রাতের ট্রেন এটি। এই ট্রেনটি ঢাকার কমলাপুর থেকে ছেড়ে যায় রাত দশটা পনেরো মিনিটে এবং রাত দশটা আটত্রিশ মিনিটে বিমানবন্দর পৌঁছায়। অতঃপর সেখান থেকে জয়দেবপুর এবং গফরগাঁওয়ে হল্ট দিয়ে রাত একটা পনেরো মিনিটে ময়মনসিংহে পৌঁছায়। ট্রেনটির টিকিট মূল্য শোভন একশো বিশ টাকা, শোভন চেয়ার একশো পঁয়তাল্লিশ টাকা, ফার্স্ট ক্লাস সিট তিনশো চুরাশি টাকা, এসি বিজনেস ক্লাস পাঁচশো একান্ন টাকা। ট্রেনটির বন্ধের দিন শুক্রবার। এগুলো ছাড়াও যে সকল কমিউটার ট্রেন অর্থাৎ লোকাল ট্রেন এই রুটে চলাচল করে সেগুলো হচ্ছে মহুয়া কমিউটার এবং বলাকা কমিউটার। এই দুটি ট্রেনের টিকিট মূল্য এবং সময়সূচি আমরা কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিচ্ছি। এই দুটি ট্রেন ঢাকা হতে ময়মনসিংহ রুটের প্রায় প্রত্যেকটি স্টেশনেই হল্ট দিয়ে চলাচল করে। যেহেতু ঢাকা থেকে ময়মনসিংহ রুটে চলাচলকৃত বাসগুলো বর্তমানে সেরকম সার্ভিস দিচ্ছে না, ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই রুটের বাসগুলো নিয়ে রিভিউ খুব ভালো একটা নেই, সেই ক্ষেত্রে ট্রেন জার্নি হয়তোবা হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। ঢাকা থেকে যদি ময়মনসিংহ রুটের বাস আপডেটগুলো জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ খুব দ্রুত আমরা পরবর্তী ভিডিওতে এই আপডেট তুলে ধরার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ফিরছি নতুন কোনো ভিডিওতে। For any kinds of news, reviews and updates about transports, stay with us. Transportation of Bangladesh.